আলহামদুলিল্লাহ। তো আমার কাছে এক ভাই আসছেন, উনি ইমামতির পাশাপাশি তো আমার এই ওষুধের ব্যবসা করতে চাচ্ছেন, কারণ উনি আমার ওষুধ খাইছেন, অনেক ভালো রেজাল্ট পাইছেন, এখন ভিআইপি কোর্স নেওয়ার জন্য আসছে। তো আপনি আমার কোন ওষুধটা নিয়েছিলেন? আপনি
আপনার ছোট্ট একটা কোটার ভিতরে স্যাম্পল 800 টাকা।
স্যাম্পল কত টাকার স্যাম্পল নিয়েছেন? 800 টাকার স্যাম্পল নিয়েছেন। আচ্ছা, তো আপনি কি উদ্দেশ্যে এই ব্যবসাটা করতে যাচ্ছেন?
প্রায় 90% মানুষের এই জটিলতা সমস্যাটা দেখা যাচ্ছে। তো আমার কারণে যদি মানুষের একটু উপকার হয়, এদিক দিয়ে আমার রিজিকেরও ব্যবস্থা হলো।
আচ্ছা, তো আমার ব্যবসা করার নিয়মটা হচ্ছে যে আমি আপনাকে, আপনি আমার থেকে ফাইলে নেবেন, আমি আপনাকে ফাইলের সাথে কয়েকটা স্যাম্পল দিয়ে দেবো আর কি। ওই স্যাম্পলগুলো মানুষকে দিবেন, ফ্রি স্যাম্পল। একটা মানুষ ফ্রি স্যাম্পল খায় যখন নিশ্চিত হবে তখন সে আপনার থেকে ফাইল নেবে, আর ওই ফাইল থেকে আপনি 20% লাভ নেবেন। আমি যেহেতু অন্য কবিরাজ ব্যবসায়ীদের মতো দাও কাটা কাটি না, আমি এত বেশি লাভ দিতে পারি না মানুষকে, কারণ আমার খরচ যায় অনেক বেশি। আমি যে উপাদানগুলো মিশাই অন্য কেউ হিম্মত করতে পারবে না। আর আমার উস্তাদ যে আমাকে পরবর্তী কবিরাজের জন্য স্বীকৃতি দিয়েছেন যে আমি ভালো ওষুধ মানুষকে খাওয়াইতে চাই। এই যে দেখেন এখানে সুপার ফুডগুলো মানুষের লাগে, এগুলো 700 টাকা দিতেছি চারটা মাত্র। যে 250 গ্রাম করে বিটরুট, চিয়া সিড, সজনে পাতা আর 400 গ্রাম পিঙ্ক সল্ট, 700 টাকা অনেক কম দাম না? এগুলো দিচ্ছি যে অনেকে ওষুধে বিশ্বাস করতেছে না, সুপার ফুড আচ্ছা নেক, আমার মাধ্যমে নেক, আমি এগুলোর হিউজ সংগ্রহ করি, কম দামে নেক। তা আপাতত আমার ফ্যানদের জন্য 700 টাকা রাখছি, কারণ এখন কম আছে, যখন বড় পর্যায়ে যাবো সবার জন্য কমায় দেবো, অন্যদের জন্য 1000 টাকা এখন। তো আপনি যদি আমার থেকে এরকম 18-20 হাজার টাকা এরকম মাল নেন বা 20 টাকার মাল নেন, ফাইল নেন, তখন ফাইল অনুপাতে যেরকম বড় ফাইলের সাথে আমরা 5টা স্যাম্পল দিই, ছোটো ফাইলের সাথে আমরা 3টা দিই, তেমনি করে প্রত্যেকটা ফাইলের পিছনে আপনাকে ফ্রি স্যাম্পল দেওয়া হবে। ওই স্যাম্পল খাওয়াইয়া মানুষের নিশ্চিত করে পরে তারা ফাইল দিবেন, সে খুশি মনে জিনিসটা নিল। একবার যদি আমাদের ফাইল খুলে ফেলেন তখন আমরা রিটার্ন নেব না, কিন্তু যদি আপনি ওষুধগুলো না বিক্রি করতে পারেন তখন ফেরত দিতে পারবেন। যে টাকাটা নিয়েছিলেন ওই ফ্রি স্যাম্পল নিয়েছেন ওইটা কোনো দরাই হবে না, কারণ আপনি চেষ্টা করছেন, আমরাও আপনাকে পুশ আপ করলাম। কিন্তু আমি কোনো চেম্বার দিচ্ছি না। যারা ইমাম সাহেবরা আছে, অনেক মানুষ আছে যে হ্যাঁ স্বার্থ দেখা গেছে, ব্যবসায়িক স্বার্থ ছাড়া কেউ কোনো কিছুর পিছনে খাটবে না। তো যারা এরকম ইমাম সাহেব আছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন এটা। যারা মাদ্রাসা শিক্ষক আছেন, যারা আলেম উলামা আছেন, ওনাদের জন্য আমি এই সুযোগটা দেব যে আপনারা আমার কিছু টাকার ওষুধ পাইকারি নিলে আমি স্যাম্পল দিয়ে দেবো। আপনারা মানুষকে ফ্রি স্যাম্পল দেবেন আগে, তারা নিশ্চিত হবে, এরপরে যায় আপনি ফাইল দেবেন। এটা হচ্ছে আমার নিয়ম। এছাড়া সরাসরি ফাইল বিক্রি করবেন না, আমার বদনাম তৈরি করবেন না, কারণ এখন আমার ফাইলগুলোর সাথে আমার নাম এখানে সংযুক্ত থাকবে। এবং ভাইজান জিজ্ঞেস করতেছিলেন যে মেয়েদের বাচ্চা হওয়ার কোনো প্রোডাক্ট আছে কিনা। তো বাচ্চা হওয়ার জন্য মূলত এটা সরাসরি আল্লাহর হুকুমের সাথে সম্পর্কিত। এখন মানুষের অনেকের যৌন সমস্যার কারণে বাচ্চা হয় না, অনেকের বাচ্চা হয় নাকি আল্লাহর হুকুমের কারণে, তা সব ঠিক আছে, কিন্তু আল্লাহর হুকুম এখন নাই।
তো এই ক্ষেত্রে যাদের যৌন সমস্যার কারণে বাচ্চা হচ্ছে না, আল্লাহর হুকুম আটকে রয়েছে, সে যদি যৌন সমস্যার ঘাটতি উঠায় ফেলে বাচ্চা হইতো আলহামদুলিল্লাহ। তা আমাদের ওষুধ খেয়ে অনেক মানুষের বাচ্চা হয়েছে, কিন্তু আমরা কোনো সরাসরি দাবি করি না যে আমাদের ওষুধ খেলে বাচ্চা হয়। এটা বলি যে হ্যাঁ, যদি যৌন সমস্যার কারণে জিনিসটা আটকে থাকে, অনেক সময় দেখা গেছে স্ত্রীর কারণে হয় না, স্বামী ঠিক হয়ে গেল তার দিক দিয়ে, স্ত্রীর দেখা গেছে একটু চর্বি বেশি, তার একটু হ্যাঁ হ্যাঁ।
এটার জন্য যে মেয়েদের কোনো প্রোডাক্ট আছে কিনা নাকি
তো মেয়েদের জন্য আসলে প্রোডাক্ট এখনও বানাই না, উস্তাদজির সাথে পরামর্শ করে সাদা স্রাবের জন্য একটা বানাইছি। তো সাদা স্রাবের প্রবলেমের কারণে অনেকের এরকম কনসিভ হয় না বা ঝামেলা হয়, হ্যাঁ অনিয়মিত মাসিক যেটা প্রবলেম আছে, তো এটার জন্য একটা ট্যাবলেট বটিকা বানাইছি।
মেন্সের কোনো?
এটা আগে মানুষকে আমরা এই 10 দিনের জন্য ফ্রি স্যাম্পল দিছি, প্রচুর খরচ যেত গা, 500 টাকার ওষুধ যেত গা। তো অনেক এই এরম দিছি যে হ্যাঁ ভিডিও দিবে, ভিডিও সাক্ষী পাঠাবে, এরপরে যায় ওটা দেবো, এবং খাওয়ার পরেও একটা ভিডিও দেবে। তো 10 দিন পরে যখন দেয় অনেক সমস্যা চলে গেছে, তার মাসিক হচ্ছে না, সাদা স্রাব হচ্ছে না, তখন যায় সে বড় ফাইল নিয়ে জিনিসটা স্থায়ী সমাধান করে ফেলতে পারবে। তো এই একটা সিস্টেম করছি, যেহেতু আমি ফ্রি স্যাম্পল দিয়ে আগে বাড়তেছি। আর অনলাইনে বিশ্বাস অর্জন অনেক কঠিন, ইমোশনাল হয়ে কান্নাকাটি করে হাউমাউ করে সাময়িকভাবে কিছু রেসপন্স পাওয়া যায়, কিন্তু পরে সবার কাছে সে পচা যায়, কয়দিনের জন্য ভাইরাল হয়। আলহামদুলিল্লাহ আমি স্থায়ীভাবে ব্যবসা চালা যেতেছি, আমার এখানে অতিরঞ্জিত কোনো কিছু না, সিম্পল বিষয়, যা সত্য সব মুখে বলে দিই। তো এই হলো যে মেয়েদের জন্য শুধু সাদা স্রাব এবং অনিয়মিত মাসিকের জন্য একটা বটিকা আছে, এটা এক সময় বানাইছিলাম, এখন আপাতত অফ আছে অন্য অন্য চাপের কারণে। সামনে আবার ধরতে পারি ওস্তাদজিকে নিয়ে আবার বানাইতে পারি, তখন আবার ইনশাল্লাহ ঘোষণা দেব। এটা একটু চিন্তাও করি, আমার কল সেন্টারের ছেলেরা আছে, আর মহিলারা ফোন দেবে, এখন মেয়েদের একটা আলাদা একটা মাওলানা সাহেব দিয়ে করছিলাম, ওনার বউ এবং ওনার বোনকে দিয়ে করবে, কিন্তু পর্যাপ্ত ট্রেনিং ছাড়া আসলে রোগের ব্যাপারে তো কথা বলা কঠিন, কামের চেয়ে আকামে বেশি হয়। তো ওরাও মহিলা মানুষ ওরম কন্টিনিউ করতে পারে না, এই জন্য স্টপ রেখে দিছি। তো সিদ্ধান্তের মধ্যে আটকে আছি যে এটা নিয়ে আগাবো কি আগাবো না। আপনার কি পরামর্শ বলেন?
আমার পরামর্শ হচ্ছে আপনি যেভাবে ফ্রি স্যাম্পল দিয়ে কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ সবাই পারে না, তো যদি করেন অনেক ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা চিন্তার মধ্যে রইল। যারা এরকম যৌন সমস্যার জন্য নিয়েছেন, আপনাদের স্ত্রীদের আগ্রহ বৃদ্ধির জন্য আমাদের হালুয়াটা অল্প খাওয়া দেখতে পারেন, এরকম অনেক ভালো রিপোর্ট আসছে। আর সন্তান না হওয়ার যে বিষয়টা আছে, ওটার জন্য সাদা স্রাব অনিয়মিত মাসিকের জন্য একটা বটিকা বানাবো, সাদা স্রাবের সমস্যার জন্য। যদি সাদা স্রাবের কারণে জিনিসটা আটকে থাকে তাহলে এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অনেক মেয়েদের এটার কারণে দেরি হয়, হয় ঠিকই কিন্তু দেরি হয়, প্রত্যেকবার দেয় টিকে না, দেয় টিকে না, দেয় টিকে না, একবারে যায় টিকে যায়। বীর্যগুলো খুব কম্পিটিশন করে স্পার্মগুলো পোষার জন্য, তো পারে না। তো ঠিক আছে, ধন্যবাদ আপনি আসছেন। আপনি ভিআইপি কোর্স নেবেন, কোন জায়গায়? টাঙ্গাইল থেকে আসছেন? হ্যাঁ, চেম্বারে আসার কারণে আপনি আমার মেহমান। আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করছেন?
তো চেম্বারে আসার কারণে আপনার যেহেতু টাঙ্গাইল যাওয়া আসা ভাড়া 1000 টাকা তো লাগিয়ে যায়, তাই না? আর আপনি হচ্ছেন ইমাম সাহেব, তো ইমাম সাহেব হিসাবে 500 এবং যাতায়াত ভাড়া হিসাবে 1000, 1500 টাকা আপনাকে ছাড় দেওয়া হলো। এবং আপনি যদি আমাদের ফাইল নেন, হাফ কোর্স হোক ফুল কোর্স হোক, পাইকারি নিয়ে যান, আমাদের ওইরকম 500 টাকার স্যাম্পল আছে, 300 টাকা করে আমরা দেই, 300 আর দুইটা নিলে 500। আসলে এই জায়গায় পাইকারিটা আসলে এমনিই আমরা লাভ হয় না, ওইখানে একটু চিন্তা করতে হবে 300 500-এর ক্ষেত্রে পাইকারি হবে কিনা। 300, আচ্ছা যদি 300 এবং 500 টাকার স্যাম্পল নেন, ওইখানে কোনো ফ্রি স্যাম্পল সাথে দেওয়া হবে না, কারণ মানুষ তো ডাইরেক্ট ওইটাই কিনতেছে। যে তাদেরকে বলবেন যে হ্যাঁ, এটা যদি খান উপকার পেলে তো আলহামদুলিল্লাহ, আর যদি কোনো কারণে না আসে তাহলে কোনো অভিযোগ থাকবে না আর কি। যারা রোগীদেরকে বলবেন যে হ্যাঁ আমি পাইকারি নিয়ে আসছি, আপনি নিতে পারবেন আমার থেকে, কারণ কাছে পেলো সহজ পেলো, আমাকে অনলাইনে দেখালেন, কারণ আমাদের ওষুধগুলো তো সিল দেওয়াই থাকে যে হুজুরের থেকে নিয়ে আসছি, চাইলে ফ্রি স্যাম্পল নিতে পারবেন, চাইলে 300-500 টাকার স্যাম্পলও নিতে পারবেন। আমার ভিডিওগুলো শো করবেন মানুষকে, যেন ট্রাস্ট হয়। সে কুরিয়ারে পেলে তার 120 টাকা দিতে হইতো, আপনি এটা তার বাঁচায় দিলেন।